একজন গৃহিণী হয়ে বাচ্চাদের খেয়াল, সংসারের সম্পূর্ণটা দায়িত্ব পালন করে একজন ইউটিউবার হয়েছি। সমস্ত কাজ ইউটিউবের সব কিছু আমারই করতে হয়, একজন হার না মানা আমি এখনও পড়ে আছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, সফলতা হয়তো আসবে একদিন। আর এভাবেই ধৈর্য ধরে আছি। সকালবেলা চলে আসলাম আমি রান্নাঘরে। এই রেসিপিটা একটা আপুর জন্য, আপু বলছে প্যানকেকের রেসিপি তোমার এত সুন্দর কালার হয় কিভাবে, একটু ফুল রেসিপিটা দেখাবে। ফ্রিজ থেকে আধা ঘন্টা আগেই ডিমগুলো নামিয়ে রেখেছি, দুটো ডিম আর এক কাপ চিনি দিলাম, মিষ্টিটা ইচ্ছে অনুযায়ী খাবে। পাউডার দুধ আমি
পাউডার দুধ নর্মাল পানিতে গলিয়ে দিয়ে দিলাম, গরম দুধ দেওয়া যাবে না, ডিম ছড়া দিয়ে যাবে।
দিয়ে দিচ্ছি এখানে ময়দা, আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। ভালো করে আমি চেলে নিচ্ছি যাতে পোকা না থাকে এরকম। তো ওই আপু বলেছিল যে প্যানকেক তোমার এত সুন্দর কালার হয় কি করে, ফুল ভিডিও দিও। তো আমার এই প্যানকেকের ফুল ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, হয়তো আপুটি দেখেনি। এই যে একটু ঘন হলেও হবে, আর এরকম একটু পাতলা হলে প্যানকেক একটু পাতলা হবে। আজকে আমি একটু পাতলা করেই বানাচ্ছি। আর এতদিন ফুলকো ফুলকো একবারে মোটা মোটা ছিল, একটু ঘন করেছিলাম গোলা তাই। তবে এতে পাতলা হলে কিন্তু আবার আপনার প্যানকেকের সাইজটা এলোমেলো হয়ে যাবে। এই যে ছিদ্র ছিদ্র একটা ভাব দেখছেন, এরকমটা হলে উল্টিয়ে দিবেন, তবেই কালার আসবে। এরকমটা হলে। আর বেশি আবার উপর দিয়ে শুকিয়ে হয়ে গেলে কিন্তু পুড়ে যাবে। আর চুলার আঁচ আপনারা দেখতেই পারছেন কতটা কমিয়ে রাখছি, এই যে কালার দেখুন। তো ওই আপুটা আশা করি দেখে বানাবেন ধৈর্য ধরে। তবে চুলার আঁচ একটু বাড়িয়ে দিলে কিন্তু কালার এভাবে আসবে না, পুড়ে যাবে। একটুখানি দেখেছেন যে নিবা নিবা চুলা একেবারে এরকম আছে। আর এই যে ছিদ্র ছিদ্র হয়েছে, এরকম ভাব হলেই উঠাবেন, তবে পারফেক্ট কালার আসবে। এই তো তো ওই আপুর জন্য আমি ফুল ভিডিওটা দিলাম রেসিপির, এটা প্যানকেকের। সকালবেলা তো আর ফুল ভিডিও এভাবে রেসিপির ঝটপট দেওয়া যায় না, আমি যা করি সন্ধ্যায় নাস্তাগুলো করি বা শেয়ার করি। যারা আমার ভিডিওটা ভালো লাগে দেখেন, আর যারা নতুন এসেছেন welcome জানিয়ে প্লিজ আমার সঙ্গে থাকবেন। আমি বাচ্চাদের চা নাস্তা দিয়ে এদিকে চলে আসলাম, একটু মশলার চা সামান্য চিনি দিয়ে একটু নাস্তা খেয়ে কাজকর্ম লেগে যাব। হেল্পিং হ্যান্ড ছাড়াই এখন যখন কাজ করছি একটুও মানে বসে থাকার মতো কোনো ই নেই।
আর কি, একটার পর একটা করে যাচ্ছি কাজ। আর এখনও আগের চ্যানেলটা এক বছর কাজ করে ওখানে কিছু গাইডলাইন মানিনি, ছেড়ে দিয়েছি। এই চ্যানেলটা এখন তিন বছর হতে চলেছে প্রায়। তো আমি এখনও পরিশ্রম করছি, পরিশ্রমের ফল আসবে ইনশাল্লাহ। তো এখন কাজ করছি, নাস্তাটা খেয়ে আমি কাজে লেগে যাব আজকে। দেখুন কতটা সফট, আর আজকে একটু গোলাটা পাতলা, তাই প্যানকেকগুলো একটু পাতলা বানিয়েছি। দেখুন একটু ঘন রাখতে পারেন, তো অতিরিক্ত ঘন হলে পড়বে না সহজে, আর বেশি পাতলা হলে আবার ছড়িয়ে যাবে একদম পাতলা হয়ে রুটির মতো। তো খেয়ে দিয়ে চলে আসলাম, বেসিনটা একটু ডলবো, যেহেতু ঘর ঝাড়বো মুছবো, তার আগে বেসিনটা ডলে নেই।
তো নাস্তা শেষ করে চলে আসলাম আমি এখানে বেসিনটা একটু ডলে পরিষ্কার করতে আর কি। যেহেতু প্রতিদিনের ব্যবহারের জিনিস, তো দু একদিন পর পরই একটু পরিষ্কার না করলেই নয়। আর এই যে আর্টিফিশিয়াল লতা এবং ফুল, এটাও একটু ময়লা হয়েছে, এখন একটু একটু করে মাঝে মাঝে একটু ধুয়ে নিচ্ছি। অনেকগুলো আর্টিফিশিয়াল আছে, রিয়েল গাছ আছে, তো সবগুলো একলগে পরিষ্কার করতে গেলে একটু তাপ পড়ে যায়। একজন কাজের লোক থাকে তখন তার উপর কিছু কাজ আশা করে ছেড়ে দেওয়া হয়, আর না থাকলে নিজের গর্জটা আরও বেড়ে যায়, তাই না? তো ঘরে এখন চারোদিক খেয়াল করে কোন কাজটা পড়ে আছে, কোন জিনিসটা ময়লা হয়ে আছে, গুরুত্ব দিয়ে দেখা শুরু করি। মাঝে মাঝে এত পরিমাণের গরম পড়ে, গরম এরকমভাবে হয় যে বাতাস থাকে না, রৌদ্র থাকে না, একদম নিস্তব্ধ থুম ধরে থাকে, তখনই শিশুদের, বড় বয়স্ক সবারই একটা জ্বর জ্বর অবস্থা হয়ে আসে। আমি কিছু গাছ স্প্রে করে নিব এখন। স্প্রেতে একটু ডিটারজেন্ট, একটু পানি মিশানো, তাতে দেখা যায় পাতাগুলো একেবারে পরিষ্কার থাকে। আর আজকে গাছগুলোতে আমি প্রায় সময় যা যা দিয়ে থাকি সেটা শেয়ার করছি। অনেক আপুরা বলেন যে ঘরের গাছ কিভাবে গ্রো হয়, কিভাবে, অনেকেই সেটা জানতে চান, বলেন। গাছের কিছু যত্ন থাকে, সেটা একটু ধৈর্য ধরে করলেই হয়, ভালো হয়। তো আমি এখন অত গাছ আনিনি। এই যে গাছগুলো, কাঁচা কলা, পাকা কলার চোকলা, আলু, তারপরে চা পাতি, এই যে চোকলাগুলো আছে কাঁচা পাকা কলার এবং আলু, এগুলো শুকাই, শুকানোর পরে কালো হয় এগুলো, তারপরে সারাদিন ভিজিয়ে রাখি, তখন পানিটা কালো বের হয়, কষ, ওটা দারুণ একটা সারের কাজ করে, অন্য কোনো সার দিতে হয় না। তো সেগুলো দিয়েই আমি আর কি গাছে দেই, অনেক দিন থাকে, ভালো একটা গ্রো হয়। তবে আমি এই যে পাতাবাহার গাছ এগুলা আসলে অতটা নেই বলতে কি, ওই বাহিরে লতাগুলো অনেক বড় থাকে, কেটে কেটে এনে একটু একটু করে এখানে ওখানে দেই, আর অতটা গুরুত্ব দেই না, এখন বেশি জায়গা নেই এখানে ওখানে রাখার। তো স্প্রে করার পরে পাতাগুলো দারুণ পরিষ্কার হয়ে গেছে। শুধু পানি দিয়ে স্প্রে করলে হয়, ওই একটুখানি ডিটারজেন্ট মিশিয়ে নিলে পরিষ্কার থাকে, আর একটু ডলা দিলেই গাঢ় কালোগুলো উঠে যায়। তারপরে শুকনো ডিমের খোসা আমি জমিয়ে রাখি, রাখার পরে ওই খোসাগুলো ব্লেন্ড করে পাউডার করে ডিমের খোসা তারপর দিয়ে দিই। ওটাতে কিন্তু দারুণ আয়রন আছে, গাছে উপকার, বাড়তি কোনো সার লাগবে না। এখন নিয়ে আসলাম, আগের দিন দেখলেন দু একটা গাছ বা দু একটা শোপিস আমি পরিষ্কার করেছি, আর আজকে আবার এই কটা নিয়ে নিলাম। কর্নারটা পরিষ্কার করেছি, তা ভাবলাম কর্নার যখন পরিষ্কার ময়লা এগুলো থাকবে কেন, তো ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নেই আর কি। পাশে তো ভবনের কাজ করা হচ্ছে, একটু বাতাস যদি আসে তবেই আমার দুটা রুমের খাটে এসে ভরপুর হয়ে যায়। বারান্দাটা এমনিতেই কাপড় চোপড় অল্প দেওয়া হয়, বেশি একটা চ্যাপটা না। তো সেই বারান্দায় ওই ভবন নির্মাণ হচ্ছে, ওখানে ছাদে যখন পানি দেয় কিংবা বৃষ্টি পড়ে সেটা বাড়ি খেয়ে খেয়ে সমস্ত পানিটা আমাদের এই বারান্দায় চলে আসে। তো আসলে একটা কাপড় তো দেওয়াই যায় না, আর যাওয়া যায় না ওখানে, এত পরিমাণে সমস্যা হচ্ছে। ওই ওখান থেকে পানিটা বাড়ি খেয়ে সমস্ত পানির ছিটানি এখানে চলে আসে। তো ওই ভবনে যে একটা লোক রাখছে বয়স্ক, ওনাকে বললাম এখানে এসে সব জায়গা দানা কোনায় এসে পানিটা বেজে যায় আর ওই পানিটাই আমার রুমে এসে পড়ে। তো আমি বললাম যে ওখান দিয়ে একটু পলিথিন দিয়ে রাখলে পেঁচিয়ে, বাঁশ আছে যেহেতু, দিয়ে দেন, তাহলে পানিটা ছিটবে না। বয়স্ক লোকটা এখনও আসলো না, দেখাই দিল না। তো এইভাবে করলে তো আর কাপড় রোদ দিতে পারবো না। ধোয়ার পরে জিনিসগুলো চকচকা হয়ে গেছে আর কি একেবারে। বাস এগুলো ধুয়েছি, এখন একটু পানি ঝরা দিলেই আবার জায়গাটা জায়গায় রেখে দিব। আর এই যে বললাম কলার খোসা, কাঁচা কলা পাকা কলার খোসা জমিয়ে শুকিয়েছিলাম, কিছুটা এখন নিয়েছি, একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে গাছের গোড়ায় দিব, যেটা মাটি দিয়ে তৈরি সেই গাছের গোড়ায় দিব, অথবা যে পানিতে দেওয়া সে পানি পাল্টিয়ে এই পানি দিয়ে দিব। বড় একটা মগেই দিয়ে দিচ্ছি এখন।
তো আপনারা কিন্তু এগুলোই করতে পারেন, তবে ঘরের গাছগুলো একেবারে গ্রো হবে। আর এই যে পুদিনা পাতা আমার বারান্দায় ছিল, তো ভাবলাম কিছুটা ঘরে লাগাবো আর মাঝে মাঝে রোদ্রু দিব, তাই কেটে আনলাম। আনার পরে এখন ওই পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে একটু বড় হলে একটা বড় একটা টবে দিয়ে দিব। পুদিনা পাতা আমার লাগেই প্রতিদিনের মতো চায়ে বা অন্য কিছুতে। জ্বর, কাশি, ঠান্ডা পুদিনা পাতা কিন্তু দারুণ উপকারিতা, এবং চায়ে। ওই কাজ করতে করতে এগুলো এখন রেখে দেই, যেহেতু রান্না বান্নার আয়োজন হবে, জায়গাটা খালি করতে হবে। এখানে আবার কিছু ছোটো মোটো গাছ থাকে আর কি। তো কাজ যখন সকালবেলা ধোয়া পাকলা সমস্ত কিছু একদম ক্লিন হয়ে যায়, তবে রান্নাও ফাঁকে ফাঁকে কাটাকাটি একটার পর একটা রান্না রেডি হয়। মাঝে মাঝে গিয়ে আবার রান্নাটা করি, আবার একটু নাড়া দিয়ে আসি, আবার এই কাজগুলো করি। যতদিন আপনি বাঁচবেন আমি বাঁচবো, ততদিন পেটের ধান্দায় দৈনন্দিন যে কাজকর্ম নিয়ে লড়াই চালাতে হবে। আবার যখন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব, আল্লাহর কাজ না করে গেল কবরে গিয়েও জবাবদিহি করতে হবে। এত সুন্দর মানবজীব মহান আল্লাহ সৃষ্টি করেছেন মাত্র কয়েকদিনের জন্য, আবার এই দুনিয়া ছেড়ে যেতে হবে। কেনই বা এই দুনিয়ার মায়া হলো, কেনই বা এত আয়োজন, এত কিছু বাড়ানো হলো, আবার আল্লাহ ডাক দিলে চলে যেতে হবে। প্রতিদিনই এই জিনিসটা ভাবি। কিছুক্ষণের মধ্যেই দেখুন কষ বেরিয়ে আসছে। আর এটা কিন্তু এত পরিমাণে সারের কাজ করে। এখন আমি পুদিনা পাতাগুলো ভিজাবো, সেজন্যই দিয়ে দিচ্ছি এই পানি। ঘরের মধ্যে তো আর মাছের পানিটা দেওয়া যায় না, পুরোপুরি গন্ধ ছড়িয়ে যাবে, আঁশটা গন্ধ। এটা গ্রাম হলে পারা যায়। মাছের পানিতেও কিন্তু ধোয়া পানিতে উপকারী, চাল ধোয়া পানিও দেওয়া হয় কিন্তু। এই গাছটা অনেক ছোট এনেছিলাম, এই যে এখান থেকেই যত পাতা কেটে নেওয়া হয়, এটা বাইরে সুরাকের উপরে দেওয়া আর কি। তো আমি মাছ ভিজাবো বিদায় এখন চলে আসলাম ফ্রিজের কাছে। আর আপনাদের একটা জিনিস দেখাই, যে আমি প্রতিদিন অনেক আপুদের, অনেক ব্লগার আপুদের ভিডিওগুলো কিভাবে আমি এত কাজকর্মের মাঝেও
টিভি ছেড়ে দিয়ে তারপরে ভিডিওগুলো চলতে থাকে, ওয়াচ টাইম হতে থাকে, আমি কাজ করি।
কমেন্ট করি না বিদায় বলে যে ভিডিও দেখি না, অবশ্যই গিয়ে দেখি। দেখি বলতে কি, ওয়াচ টাইমটাই এসে আসল। আমি কিন্তু আমার ওই টিভিটা ছেড়ে দিছি, যেহেতু মোবাইলে ভিডিও চলে আমি টিভি ছেড়ে দিয়েছি। মিনিমাম হাজারের উপরে আমার সাবস্ক্রাইব করা আছে পরিবারে। এই যে আপনারাই দেখুন এক আপুর ভিডিও কিভাবে চলছে ভিডিও, এই যে এইভাবে প্রতিদিনের মতো আমি টিভি ছেড়ে দেই, প্রত্যেকটা সাবস্ক্রাইবারে এইভাবে ভিডিও চলতে থাকে। আমি ওয়াচ টাইম হয়ে যায়, চলতে থাকে, আর আমি আমার কাজ করতে থাকি। এই যে দেখুন করতে থাকি। তো টিভি চলতেছে, এদিকে আমি আসলাম, আলু কেটে একটু হলুদ দিলাম, আর এই যে লাউ শাক এনেছিলাম, ওই যে গ্রামের ভাষায় বলে লাউ শাক দিয়ে আলুটা হাবো, সেইটা হাবো আমি আর কি। অনেক দিন পর লাউ শাক খাবো। লাউ শাক দিয়ে আলুটা হানি এইভাবে কে কে খেয়েছেন? কিন্তু অনেক স্বাদ, তাই না? তো এই শাকটা রেডি করে রেখেছিলাম বেছে আগেই ফ্রিজে। তো শাকটা হয়ে গেছে, এখন আমি একটু রসুন আর শুকনো মরিচ দিলাম। রসুন শুকনো মরিচটা একটু লাল হয়ে গেলেই আমি একটু বেশি পরিমাণের পেঁয়াজ দিয়ে দিব। আমি শাক ভাজিতে বেশিরভাগ পেঁয়াজটাই দেই, ভালো লাগে পেঁয়াজটা যখন শাকের উপরে চেয়ে থাকে। আর পেঁয়াজটা আমি দেই এই সময়টাই, একটু আনাম আনাম থাকে। আর এই যে দেখুন কিভাবে আলুটা টাহাইয়া টাহাইয়া তারপরে একেবারে ফিনিশিং করে ফেলছি। কারণ গ্রামে অনেকেই বলে যে আলু দিয়ে লাউ শাকটা হামু, তো সেটাই বললাম আর কি। ভীষণ ভালো লাগে এইভাবে। আসলে এটা মানে চামচ বলেন আর খুন্তি বলেন, জাথা দিয়ে দিয়েই এই যে আলুটা গলানো হয়েছে। আর এই ফাঁকে আরও কি রান্না করেছি এত কাজের ফাঁকে, সেটা আপনারাই শুধু দেখেন। ওই আজকে বড় রুই মাছ ছিল, ওই টাটকা আনি, বেশি করে ঝাল ঝাল মশলা দিয়ে কষিয়েছি, মাশাআল্লাহ দারুণ হয়েছিল। কিছু কলিজা গিলা পাও দিয়ে একদম পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। আর এদিকে মেয়ে খাচ্ছে। তো রান্নাটা সেরে একটুখানি বসে তারপরেই দেখলাম যে গোসলের সময় আছে, নামাজও পড়তে পারবো। তো কালকের জন্য কিছুটা পরোটা বানিয়ে রাখি, সেগুলোই যে অফ ক্যামেরায় বানালাম, এখন ফ্রোজেন করে রেখে দেব। দুই দিনের জন্য বানিয়েছি পরোটা, সকালবেলা উঠে ভেজে দিব আর কি, এটাই করি আমি।
আমার বর কাঁঠাল এনেছে তিন চার দিন হয়, যে অফিসে ডিউটি করে এখন সেই অফিসের এরিয়ার ভিতরেই কাঁঠাল গাছ। তো একটা কাঁঠাল কাঁচা থাকতেই এনেছে, আর সেই কাঁঠাল তিন চার দিন পর একটু নরম হলো, ভাঙলাম। ভাঙার পরে মাশাল্লাহ বছরের এই সেরা কাঁঠাল এটা। একটু হালকা নরম, একটু শক্ত, আর রোয়াগুলো দেখুন কত বড় বড়। এতদিন কাঁঠাল খেয়েছি একটাও মন মতো হয়নি, যতটুকু বেশি অতটুকুই মাংস আর কি কাঁঠালের। তো যেমন বড় তেমন হালকা শক্ত মিষ্টি এতটা। এই কয়টা খেয়েই ফেলেছি ভাঙতে ভাঙতে।
যাই হোক, কাঁঠালটা ভাঙা হয়ে গেছে, রেখে দিলাম খেয়ে, তা না হয় নষ্ট হবে, এত সুন্দর কাঁঠাল। এখন আমি সন্ধ্যায় চলে আসলাম চলে আসলাম সন্ধ্যার পরে সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে। এখানে বন পিস নেওয়া হয়েছে আর কিছুটা হাড়ের সাথে মাংস, অনেকগুলো আছে, আরও কিছুটা রেসিপি করব রেখে দিয়েছি। আর এগুলো ভাবলাম বাচ্চাদেরকে দিয়ে দিই ফ্রাই করে। এখানে লেবুর রস, লবণ দিলাম, এক চামচ দিলাম টমেটো সস, গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে সামান্য একটু তেল, তেল ছাড়া ফ্রাই। বন পিসগুলো কেটে কেটে রেখে দিয়েছি বক্সে ফ্রোজেন করে। ওই চিকেন রোল, চিকেন সিঙ্গারা এগুলো বানাবো বিদয়, বা চিকেন নাগেট, এই জন্য রেখে দিয়েছি। গোলমরিচের গুঁড়া, এলাচের পাউডারও দিলাম দেখুন। তো এইভাবে করে বাচ্চারা কিন্তু এগুলো বেশ খায়, বিশেষ করে আমার মেয়েটা তো হাড়ের সাথে মাংসটা সুন্দর করে খায়। তা ভাবলাম ফ্রিজে পড়ে থাকবে কেন, তো আমি একটু ফ্রাই করে দিই এইভাবে, সন্ধ্যার নাস্তা একটু হয়ে যাবে। আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে অবশ্যই শেয়ার করে দেবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। আশা করি অনেকটা ভালো লাগবে। আপনাদের ভালোবাসায় আমার কাজের অনুপ্রেরণা যোগায়। এর মাঝখানে চ্যানেলটা দুইবার চেঞ্জ, প্রথম একবার আমার কুকিং ছিল, তারপর কুকিং ব্লগ দিছি, এতে ভিউজ কমেছিল। কিছুদিন আগে আবার অ্যান্ড বসানো হয়েছে আমার কুকিং অ্যান্ড ব্লগ, এই অ্যান্ডটা বসাতে ভিউজগুলো কমে গেছে আর কি। একটু নাম এদিক ওদিক চেঞ্জ হলেই একটু কমে যায় কয়েকদিন, তো এখন আপাতত কমে গেছে, অনেক অনেক কমে গেছে। এই জন্য তো আমি আর চেঞ্জ করতে চাই না, ফিরে অ্যান্ড আবার বাদ দিয়ে আবার আমার কুকিংয়েই ব্লগ দিছি। আমার কুকিং ব্লগ দেওয়ার পরে আবার একটু কমেছে, মানে যেই নাম সেই নামই দিয়েছি আবার, সেজন্য কমে গেছে আর কি। ঘরে তৈরি টমেটো সস দিয়ে দিলাম। আমার নাকে কানে একদম ঠান্ডায় কথা বাজছে আর কি। এখন বাচ্চাদের একটা মোটামুটি সন্ধ্যার নাস্তা হয়ে গেল, তাই না?
চিকেন ফ্রাই শেষ, আসো খাওয়া শেষ করে পড়বা, হ্যাঁ আসো।
তো আমি এখন এই যে সাথে সাথে পরিষ্কার করে রেখে দিলাম, আবার কখন জানি লাগে, তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্তই প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আমার কুকিং ব্লগ। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।